আসসালামু আলাইকুম। আজকে আবারও আসলাম উৎসব ও উদ্যোক্তা মেলায়। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মেয়েদের কানের দুল, অর্নামেন্টস কালেকশন এবং আরো অনেক কিছু ছিল। প্রথমে আমরা এই দোকানটাতে ঢুকি, এরপরে ছিল বিভিন্ন ধরনের কাঠের জিনিসপত্র, হাতা খুন্তি, চপিং বোর্ড, কাঠের আয়না এবং বিভিন্ন ধরনের ওয়ালমেট সামগ্রী এবং আরও ছিল লেবু চিপা। এখানে দেখতেই পাচ্ছেন ডাল ঘুটনি, চামচ, বিভিন্ন ধরনের খেলনা এবং বিভিন্ন ডিজাইনের আয়না এবং টুকটাক কিছু কাপড় চোপড়ও ছিল এখানে। আমরা এরপরে পাশের দোকানটাতে দেখি বিভিন্ন ধরনের ছোটখাটো বইপত্র এবং বাচ্চাদের জন্য টুকটাক কিছু কানের দুল, ব্রেসলেট এবং বিভিন্ন ধরনের ফুলের তৈরি ম্যাট এবং কাভার, কুশন কাভার এবং হাতের তৈরি শাড়ি, হাতের কাজ করা। এরপরে আমরা যে দোকানটাতে আসি সেখানে ছিল বিভিন্ন ধরনের চানাচুর, মুড়ি, খাগড়াই বাতাসা, বিভিন্ন ধরনের খই, পাঁপড় এবং এর পাশের দোকানটাতে ছিল একটা কনফেকশনারি, ছোটখাটো একটা কনফেকশনারি, হোমমেড কনফেকশনারি বলতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখানে কোনটার কেমন প্রাইস, দামটা দেখিয়ে দিলাম। এরপরে আসি একটা গাছের দোকানে। এখানে বিভিন্ন ধরনের মানি প্ল্যান্ট রাখা ছিল এবং বিভিন্ন ধরনের ছোট বড় লতার গাছ ছিল। কিছু গাছগুলো আবার এভাবে ঝুলানো ছিল যেগুলো আপনি বাড়ির বারান্দায় ঝুলিয়ে রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন প্রজাতির এবং বিভিন্ন রঙের ছোট বড় অনেক ধরনের গাছ ছিল। এরপরে আমি যে দোকানটাতে যাই সেখানে ছিল বাচ্চাদের ছোট ছোট কানের দুল, ব্রুশ এবং আরো অনেক কিছু। সবগুলো জিনিসগুলো অনেক সুন্দর। এখানে ছোট বড় সবার জন্যই কাঁকড়া ক্লিপ, রাবার ব্যান্ড অনেক কিছুই ছিল। বিশেষ করে ছোট জিনিসগুলো এত কিউট ছিল যা বলার মতো না। আমি তো এখান থেকে 4-5 জোড়া ছোট ছোট কানের দুল নিয়ে আসি বাসায় ব্যবহারের জন্য। আপনারা চাইলে নিতে আসতে পারেন এবং ঘুরতে আসতে পারেন এই উৎসব ও উদ্যোক্তা মেলায়।
মেলা এমন একটা জিনিস, এখানে একবার আসলে মন ভরে না। প্রত্যেকটা জিনিস এখানকার অনেক অনেক সুন্দর ছিল। আপনারা আসলে বিভিন্ন দোকান ঘুরে দেখতে পাবেন জিনিসগুলো কতটা সুন্দর। এখানকার বিভিন্ন ধরনের অর্নামেন্টস কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। এখানে আসলে আপনারা দামাদামি করে জিনিসগুলো নিতে পারবেন। কোনো কোনো দোকানে এক দর লেখা ছিল এবং কোনো কোনো দোকানে দাম দর করে জিনিসপত্র কেনাকাটা করা যাচ্ছিল। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ক্লিপ, কাঁকড়া এবং চাবি রাখা রিংও ছিল। এখানে বিভিন্ন ধরনের মেকআপ সামগ্রী অনেক কিছুই ছিল, ছোট বড় সবার জন্যই। আপনারা চাইলে নিতে আসতে।